মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে, মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে। কবুল করে নাও গো দয়া, কবুল করে নাও গো দয়া এই গুনাহগার বান্দারে। মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে, মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে। যত গুনাহ করি মাওলা গোপনে সকল গুনাহ মাফ করে দাও নিজ গুণে,
গোপনে, নিজ গুণে।
যত গুনাহ করি মাওলা
গোপনে গোপনে,
সকল গুনাহ মাফ করে দাও নিজ গুণে। তুমি যদি দাও তাড়িয়ে যাব কার কাছে, তুমি ছাড়া মালিক আমার আর কি কেহ আছে? তুমি যদি দাও তাড়িয়ে যাব কার কাছে, তুমি ছাড়া মালিক আমার আর কি কেহ আছে? রহিম তুমি দয়ার সাগর কবুল করো আমারে, রহিম তুমি দয়ার সাগর কবুল করো আমারে। মাফ করে দাও ও আল্লাহ, মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে, মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে। তোমার হুকুম ছাড়া কেহ লড়ে না, তোমার আদেশ ছাড়া কেহ বাঁচে না,
লড়ে না। বাঁচে না।
তোমার হুকুম ছাড়া কেহ লড়ে না, তোমার আদেশ ছাড়া কেহ বাঁচে না, যে পথেতে চললে আল্লাহ পাইব তোমায়, সে পথেতে চালাও আল্লাহ আমি অসহায়।
লড়ে না। বাঁচে না।
যে পথেতে চললে আল্লাহ পাইব তোমায়, সে পথেতে চালাও আল্লাহ আমি অসহায়। তোমার তরে আমার জীবন কবুল করো সাদরে, মাফ করে দাও ও আল্লাহ, মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে,
মাফ করে দাও মাওলা তোমার
রহমান নাম নিয়ে।
কবুল
করে নাও গো দয়াল, কবুল করে নাও গো দয়াল এই গুনাহগার বান্দারে। মাফ করে দাও ও আল্লাহ, মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে। মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে।
মাফ করে দাও মাওলা তোমার রহমান নাম নিয়ে।